তো কেস পাবেন আপনারা, কোর্টে ছোটাছুটি করতে হবে, এছাড়া কিছু না। এজন্য অনুরোধ করবো বাপ, পাশে আসুন। এখনো বলি, এলাকায় আসলে আপনি এখানে আসছি, বহরমপুরে আসবো, দেখা যাচ্ছে ওই ওই অমরপুরের দিকে আসি, যেখানে সেখানে আল্লাহ রুজি লেখেন। আপনার সব জায়গায় আসুন, অসুবিধা নেই, কিন্তু শর্ত মেনে আসুন। ওই গাউসিয়া টিভি শুনে দেখেন কি কি শর্ত ছিল। অনেক চ্যানেল আছে তারা ওয়াহাবির ওয়াজও রাখে, আবার সুন্নিদেরও রাখে, নাকি আবার গান সিনেমাও রাখে।
হুম, একটা আছে তা আমি হচ্ছে পরে চার্জ নেই
তাহলে আমার ওয়াজ তুমি চালাবে, আবার ওয়াহাবিদেরও চালাবে, কি হবে না?
চার্জ সাউন্ডটা
এইরূপ ভাবে কিছু শর্ত আছে।
এই বক্স আছে তো, সাউন্ড ভালো।
তো বাবা আমার আল্লাহ হেফাজত করুক, যদি শোনে না কথাটা করবো, বলে আমাকে যদি বুঝাতে পারিস তারপর বউ তোকে দিবে, তাই বুঝবো না বউ দেবে, বুঝতে দেবে না, এরম ভাব। তবে অনুরোধ, যদি আপনারা কিছু না করেন, কোনো সময় যদি কিছু হয় তো কেস পাবেন আপনারা, কোর্টে ছোটাছুটি করতে হবে, এছাড়া কিছু না। এজন্য অনুরোধ করবো বাপ, পাশে আসুন। এখনো বলি, একটু মহাব্বতে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ।